Hello everyone, এটা হলো Kali puja র সেকেন্ড। অ্যাকচুয়ালি আমি যখন বেরাচ্ছিলাম তখন আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি, আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছি, তার জন্য আমি এখন ইন্ট্রো দিচ্ছি। এখন আমি বাড়িতে ফিরছি, তাই এখন আমি তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি। বাবার সাথে গিয়েছিলাম, বেশি ঘুরতে পারিনি, বেশি ঘুরিনি, যেটুকু ঘুরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। মজা হয়েছে, লাস্টের দিকে মজা হয়েছে, তো তোমরা দেখো।
আমাদের আমাদের ওখানে এই প্যান্ডেলটা করেছিল ভাই, শিব মন্দিরের মতো প্যান্ডেলটা
এই ওই তো মৌচাকের মতো,
হ্যাঁ ওটাই বললাম।
পুরো মৌচাক।
এই একটা মেয়ে বাড়িতে বেরোনো থেকে শুরু করে মাথা খেয়ে নেয় যে ভালো লাগছে কি লাগছে না। বাবা, এই যে এখনো শুরু করেছে ভালো লাগছে কি ভালো লাগছে না। আর আমি একটা মেয়ে, ওকে একবারও জিজ্ঞাসা করি না আমাকে ভালো লাগছে কি লাগছে না। যাই হোক,
তোকে এমনি ভালো লাগে আমাকে দেখ।
হ্যাঁ সেই। এখন আমরা দাঁড়িয়েছি এগরোল খেতে। গিয়েছিলাম বারাসাতে ঠাকুর দেখতে, ঠাকুর তো দেখা হলো না, ঠাকুর তো দেখা হলো না, পুরো বারা পুরো বারাসাত মধ্যমগ্রাম ঘুরে
চাই মেকআপ ছাড়া গ্লো দিচ্ছে। আরে তুই মুখটা বন্ধ রাখ, আমাকে দেখে কেমন লাগছে।
হচ্ছে পুরো বারাসাত মধ্যমগ্রাম ঘুরে এখন আমরা রোল খেতে এসেছি, তারপরে বাড়ি চলে যাবো।
তাহলে trend না পাইলে তোমার রাস্তায় বসতে হবে।
তো আজকের মতো ঘোরা শেষ। এবারে বাড়ির কাছে যাব। বাড়ির কাছে গিয়ে যেই আমাদের আমাদের যেই পুজোটা করেছে ওটাই হন্টেড প্যান্ডেল করেছে, ওটা যদি দেখি, ওটা যদি লাইভ শো হয় তাহলে তোমাদেরকে দেখাবো, না হলে এখানেই ভিডিওটা শেষ। ওটাই যদি দেখি লাইভ শো হচ্ছে তাহলে ভিডিওটা অন করব, নাহলে বাই।